আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এইচএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 196 পৃষ্ঠা 9.2 এর সবগুলো অঙ্ক আমরা চেষ্টা করবো সলভ করতে। তোমরা চেষ্টা করবে বুঝতে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসেই। যেহেতু এগুলো থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসেই, তা তোমরা এগুলো অবশ্যই শিখতে হবে। তো শুরুতেই এই অংশটাতে দেখো, এই 23 থেকে দেওয়া আছে 27 পর্যন্ত আমরা এগুলো আগে সলভ করব, তারপর পর্যায়ক্রমে বাকি সবগুলো সলভ করব। ভিডিওটি একটু লেন্দি হবে, ধৈর্য নিয়ে দেখবে। প্রথমে দেওয়া আছে দেখো, এই যে উৎপাদকটা দিয়ে দেওয়া আছে, উৎপাদকটা হচ্ছে sine theta plus cos theta is equal 1 হলে থিতার মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় সমাধান করতে হবে। থিতার মান চাইছে, থিতার মানটা শূন্য সমান হতে পারে, তার থেকে বড় 90 ডিগ্রি এর সমান বা তার থেকে ছোট, এই দুইটা এই শর্ত সাপেক্ষে। তো আমরা এখন খুব সহজেই সলভ করে ফেলবো। দেখো এই যে আমি 23 নম্বর কোশ্চেনটি আমরা, হ্যাঁ দেখো 23 নম্বর কোশ্চেনটা sine theta cos theta 1 যেটা সেটা আমরা এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পর আমাদের কাজ থাকবে এটাকে উভয় পক্ষে বর্গ করা। দেখো এখানে বর্গ করলাম, বর্গ মানে জাস্ট হোল স্কোয়ার, আশা করি বুঝছো। তো দুইটা বর্গ করার পর এবার আমাদের দেখতে হবে এই যে এটা সূত্র হচ্ছে, এটা হচ্ছে তোমার a plus b whole square, অর্থাৎ a plus b a whole square. তার সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই সূত্রটা আমরা এখানে ইউজ করছি, অর্থাৎ এই যে মানটা দিয়ে দেওয়া আছে এখানে এ স্কোয়ার, অর্থাৎ সাইন, আমরা সাইনকে ধরছি এ। দেখো এখানে a square plus 2ab plus এটা বি স্কোয়ার, আর ওয়ানকে বর্গ করলে হয় 1। এবার আমরা কি করবো, সাইন স্কোয়ার কস স্কোয়ার একসাথে আনবো, এটা একসাথে এনেছি। আমরা জানি sine square theta plus cos square theta তার মান হয় 1, তাই আমরা এটা একসাথে লিখলাম। এবার দেখো এখানে এই দেখো sine square theta plus cos square theta equal to হচ্ছে 1, তা আমরা এখানে লিখেছি, এটা বুঝছো। তো এই sine square theta plus cos square theta যে 1, তা আমরা এখানে দেখিয়ে দিয়েছি, তোমরাও অবশ্যই সাইড নোট দিবে। এবার আমরা এখানে এই যে 1টা আসছে এটা আমরা ডান পাশে পাঠিয়ে দেব, তাহলে এটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে 1 থেকে 1 মাইনাস গেলে 0 হয়ে যাবে। তো আমরা এটা শর্টকাট করার চেষ্টা করবো, আশা করি এটা বুঝবে। দেখো এই 1টা ওই পাশে গিয়ে আমরা বিয়োগ করে ফেলছি, অর্থাৎ 1 থেকে 1 গেলে 1 থেকে 1 যদি চলে যায় মানটা হয় 0, এই 0টা আমরা এখানে লিখেছি।
আশা করি এই সহজ অংশটাও তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এই দুই গুণ আছে, এটা ওই পাশে গেলে শূন্য নিচে গেলে, অর্থাৎ গুণ আছে নিচে গেলে ভাগ হয়ে যাবে, এটা হয়ে যায় 0। তাই আমরা লিখতেই পারি এই টুটা গেলে 0 হয়, তাহলে হয় sine theta cos theta is equal to 0 হবে। তো শিক্ষার্থীরা এই সাইন থিটা cos theta যেহেতু 0 হয়, দেখো এই টু দ্বারা এখানে এই জিরোর নিচে টু আসার কারণে 0 হয়েছে, তা আমরা এখানে লিখলাম। এখানে দুইটা টার্ম হয়ে যায়, দেখো এই যে এই দুইটা টার্ম, একটা দুইটা, এখানে দুটি রাশির গুণফল শূন্য হলে, দেখো এই দুটি রাশির গুণফল শূন্য হলে এই রাশির দুইটির অন্তর যে কোনো একটির মান শূন্য হবে। অর্থাৎ তোমার অন্তত মানে লক্ষ্য করো এই যে দুটো থেকে একটা মান অবশ্যই শূন্য হবে, এটা আমরা জানি। তাহলে হয় কি হবে, তাহলে এই sine theta equal to 0 হবে অথবা cos theta equal to 0 হবে। তো আমরা এটাই জানি, কারণ এই দুটা মিলের গুণফল 0, তাহলে অবশ্যই 0 হবে একটি। তাহলে আমি প্রথম দিলাম সাইন থিটাটা, sine theta equal to 0। তো সাইন থিটা ইকুয়াল টু যদি 0 হয় তাহলে আমরা এখানে লিখতে পারি এই sine theta is equal to এই জিরোর কত মান সাইন, অর্থাৎ এই সাইন 0 ডিগ্রি মানেই 0। তা আমরা এখানে দেখিয়েছি, অর্থাৎ জিরোর মান হচ্ছে সাইন 0 ডিগ্রি। তা উভয়পক্ষে সাইন সাইন বাদ চলে যায়, আমরা বাদ দিতে পারি, অর্থাৎ এইভাবে বাদ দিতে পারি, তোমরা এভাবে বাদ দিবে না। তো তাড়াতাড়ি তাহলে থিটার মান কত, 0 ডিগ্রি, একটা শেষ। তাহলে আমরা আবার সলভ করব এই খ অংশটা, মানে দ্বিতীয় অংশটা। দ্বিতীয় অংশটা হচ্ছে কসের, আমরা এই কস, তাহলে হয় sine theta equal to 0 ধরেছি, এবার cos theta is equal to 0। এবার এই যে মানে এখানে সাইনের মানটা বসিয়েছিলাম, এবার আমরা এখানে বসাবো এই কসের মানটা। আশা করি এটা বুঝছো। তো এবার আমরা যেটা নির্ণয় করব এটা হচ্ছে 0, cos কত এর মান 0 ডিগ্রি। আমরা জানি এই cos 90 degree মান হচ্ছে 0, তা আমরা এখানে দিয়েছি, অর্থাৎ 0 এর মান হচ্ছে cos 90 degree. আর এই 0টা ছিল আমার সাইনের জন্য, তাহলে sin 0 degree মান ধরো, sin 0 degree মান যখন মান 0 তখন sin হয় 0, বাট যখন 0 cos হয় 90 ডিগ্রি। উভয়পক্ষে cos cos বাদ দেই, তাহলে থিটা থাকতেছে কত, 90 ডিগ্রি। তাহলে আমরা একটা লিখে ফেলতে পারি থিটা ইকুয়াল কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে সুতরাং নির্ণয় মান হচ্ছে একটা হচ্ছে তোমার এই 0 ডিগ্রি, ভালো করে দেখো, একটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা হচ্ছে 90 ডিগ্রি। শিক্ষার্থীরা এই অংশটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা তারপরে কোশ্চেনটা সলভ করব। তারপর কোশ্চেনটা হচ্ছে আমাদের এই 24 নম্বর। 24 নম্বর কোশ্চেনটিতে দেখো যে বিষয়টা খেয়াল করতে হবে, স্কোয়ার কোনটা আর স্কোয়ার না কোনটা। দেখো এখানে cos এটা স্কোয়ার, আচ্ছা বুঝছো। আবার দেখো sin এটাও স্কোয়ার। এবার দেখো আবার এই যে এটা দেখো এই 5 দেওয়া আছে, দেখ 5 বাদ দেই, শুধু cos।
দেখো এই স্কোয়ার স্কোয়ার এখানে সিঙ্গেল, এরকম স্কোয়ার ছাড়া মানটা আমরা সবসময় খুঁজে বের করবো। স্কোয়ার ছাড়া কে আছে, তাহলে স্কোয়ার ছাড়া আছে কে? কস। তাহলে সম্পূর্ণ ফাংশনটাকে আমরা কসে রূপান্তর করতে হবে। আবারও বলি, সম্পূর্ণ ফাংশনটাকে এই কসে রূপান্তর করব, অর্থাৎ সিঙ্গেল মানে আমরা রূপান্তর করব। এই যে কস আছে আমরা কসটা, তো এই সুবাদে আমরা এটা লিখে ফেলবো। অর্থাৎ দেখো এই কস আছে, এই কস রয়ে গেল, বাট এই যে সাইনটাকে কস বানাবো, অর্থাৎ সিঙ্গেল মানটার মতো বানাবো। তাহলে সাইনের সূত্র জানি আমরা, এই সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। কারণ আমাকে কি বানাতে হবে? কস বানাতে হবে। আশা করি বুঝতে পারছো। এই অংশটাই এখানকার এই মূল আলোচনার বিষয় ছিল, অর্থাৎ এই সবগুলোকে একটা ফরম্যাটে নিয়ে নেওয়া। কোন ফরম্যাটে নেব? যে ফরম্যাটটা সিঙ্গেল আছে। সিঙ্গেল নেওয়ার পর আমরা এটা মাইনাস দিয়ে কাজটা লিখেছি, এবার এই মাইনাস দ্বারা গুণ করব। মাইনাস দ্বারা 1 কে গুণ করলে ধরো -1, এখানে মাইনাস আছে, এটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হয় প্লাস কস স্কোয়ার, এটাই পাশে আছে প্লাস, আমি বাম পাশে আনলে হয় মাইনাস, এটাই পাশে আছে মাইনাস, ডান পাশে হয় প্লাস। তো এই অংশটা আমরা মনে হয় সহজে বোঝাতে পেরেছি। তো এবার আমাদের কাজ থাকবে, দেখো cos square cos square বা দুইটা cos square হয়, অর্থাৎ cos square গুলো একটা cos square একটা cos square দুইটা cos square হয়, এই 5 cos আর এই -1 আর -2 মিলে হয় -3 is equal 0 লিখলাম। এখন আমরা এটাকে মিডল টার্ম করব। মিডল টার্ম করলে আমরা জানি, দেখো এই এখানকার 2 আর এখানকার 3 গুণ করব, গুণ করলে মান হচ্ছে তোমার 6। এই 6কে এমন ভাবে ভাঙবো যেমন তার যোগফল বা বিয়োগফল মিডল টার্ম বা মাঝখানের পদটাকে মিলে। তাহলে আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি, এটা লিখতে পারি 3 দুগুণে 6। দেখো দুইটা যদি আমি যোগ করি 5 মিলে, বাট যোগ করলে কিন্তু এটা মাইনাসের কারণে এটা হবে না, তাই এটাকে আর একটু উৎপাদক নিতে হবে। তাহলে 6, 6 এবং 6 6 6 1, তাহলে 6 থেকে 1 গেলে হয় 5। আশা করি বুঝতে পারছো। তো আমরা দুইভাবেই সাজিয়ে লিখতে পারি, তবে আমরা যেভাবেই আমাদের প্রয়োজন, অর্থাৎ মিডল টার্মটা মিলানোর জন্য, অর্থাৎ দুইটা যোগ বিয়োগ করলে পরে কমন নিলে যেন মানে কোনো প্রবলেম না হয়, এটাই। তো দেখো আমরা লাস্ট কমন নিয়েছি এই 6 এবং 1, অর্থাৎ এই 6টা কস থেকে একটা কস চলে গেলে হয় 5টা কস। তাই মিডল টার্মটা মিলালাম কিভাবে, ওই এইটার মাধ্যমে 6 একে 6, অর্থাৎ 6 থেকে 1 গেলে থাকতেছে 5, যা মিডল টার্মটাকে মিলল। এই মিডল টার্ম সলভ করার পর, আমি আবারও বলি, মিডল টার্ম সলভ করার পর আমরা সহজে মান নির্ণয় করব। তো এই দুইটার মাঝখানে দেখো এখান থেকে কমন যায় 2, কারণ 6 এ ভাঙতে পারি কত, 3 ইন্টু 2 মানে 2 আছে, তাই 2 কমন নেওয়া যায়। আর এখানে দেখো cos দুইটা স্কোয়ার যেহেতু একটা এইরকম দুইটা cos আছে আর এখানে একটা cos, তাহলে আমি 2 cos নিতে পারি কমন। তাহলে আমাদের এই 2 cos যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আমরা সহজেই মানটা মিলিয়ে ফেলতে পারি। দেখো 2 cos common আনলে এখানে থাকতেছে 2 তো চলেই আসলো, দুইটা cos থেকে একটা cos রয়ে গেল। এখান থেকে দেখো 6 কে কি লিখতে পারি, 6 কে 3 ইন্টু 2, 2 তো চলেই আসলো, 3 রয়ে গেল আর cos চলে গেল, অর্থাৎ 2 cos এখান থেকে চলে গেল। এবার এখান থেকে যদি 1 কমন নেই, -1 -1 কমন নিলে দেখো এটা cos আর মাইনাসে মাইনাস এটা হয়ে গেল প্লাস, অর্থাৎ এই দুইটা সেম হয়ে গেল। তা আমরা এবার সহজে তা সলভ করে ফেলতে পারবো। এটা সলভ করার পর আমরা কমন ইন্টু আনকমন নেব। দেখো এটা কমন এটা কমন, তাহলে কমন ইন্টু আনকমন, তাহলে 2 cos theta minus 1, এটা আনকমন। আশা করি এই অংশটাও তোমাদের বোঝানো হয়েছে। এবার দেখো এই দুটি রাশির গুণফল শূন্য হলে অন্তত লক্ষ্য করো এই তাদের অন্তত যে কোনো একটি মান তো অবশ্যই শূন্য হবে, দুইটা রাশির গুণফল শূন্য, তাই আমি দুটাকেই শূন্য দিয়ে চেক করব, চেক করে মানটা সহজে নির্ণয় করে ফেলবো। তো দেখো এই প্রথমে এটা লিখলাম 2 cos theta minus 1, এটা কিন্তু আমি আরেকটু সাজিয়ে লিখি, এটা হয় -1 ওই পাশে গেলে +1 হয়ে যায়, আশা করি বুঝছো, এটা +1 হয়ে গেল। তারপর এখান থেকে এই 2টা ওই পাশে গেলে ভাগ হয়ে গেল, তারপর ভাগ হওয়ার পর এটাকে হাফ, অর্থাৎ এই হাফ এর মানে কত ডিগ্রি মান হচ্ছে, মানে কসের কত ডিগ্রি মান হবে হাফ, তাহলে আমরা জানি এই কসের 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, তাই আমরা cos 60 degree লিখলাম। cos 60 degree লেখার পরে আমরা এই theta is equal to 60 degree লিখে ফেললাম। তাহলে এবার আমরা করব একটা গেল, এবার এই অংশটা বাকি রইল, এই অংশটা আমরা এখন সলভ করে ফেলবো। দেখো এই অংশটা হয় আমরা কত, এই cos plus 3 equal to 0, এটাকে এই প্লাস এর পাশে আছে মাইনাস, আমরা জানি 0 থেকে তোমার এই 90 ডিগ্রির মাঝখানে, আমি আবারও বলি এই 0 থেকে 90 ডিগ্রির মাঝখানে থিটা থাকলে কখনো ঋণাত্মক মান আসবে না, সবগুলো পজিটিভ, তাই এই মানটা কি নয়, গ্রহণযোগ্য নয়। আমরা সহজে এখান থেকে বলে দিতে পারি এই মানটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে নির্ণয় মান হচ্ছে, অর্থাৎ নির্ণয় মান হচ্ছে একটাই, 60 ডিগ্রি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো এই আরেকটা কোশ্চেন, এটার মতোই, তো নিয়ম একই। এখানে দেখো এই যে সিঙ্গেল মান আছে cos, দেখো স্কোয়ারের দিকে আমরা একটু তাকাবো না, আমরা তাকাবো সিঙ্গেল কি আছে। দেখো সিঙ্গেল হচ্ছে cos, তাহলে স্কোয়ার মানটাকে সিঙ্গেল মতো বানাবো। তাহলে cos বানাতে হলে কত, 1 মাইনাস সাইন আছে, তাহলে আমি লিখবো cos square theta. তো অর্থাৎ এই যে মানটাকে আমরা বানাবো, তাহলে তোমরা সহজে বুঝতে পারছো, এটার কষ্ট নেই, আগে এটা তাও একটু কষ্ট ছিল এই পাশে পাশ করা। তাহলে এই মানটা খুব সহজে আমরা এখান থেকে এই সাইনটাকে কি কসে বানাবো, সাইনের কস হচ্ছে 1 মাইনাস cos square theta. তাহলে সাইন স্কোয়ার থিটা মানে হচ্ছে 1 মাইনাস cos square theta, এটা লিখলাম।
এটা লেখার পরে এবার 2 দ্বারা গুণ করে ফেলবো। তাহলে দেখো এটা যদি আমি 2 দ্বারা গুণ করি, আবার বলি দেখো 2 দ্বারা গুণ করলে এই 2 একে 2, আবার 2 বা 2 cos square theta, এই 3 cos theta, এই -3 রয়ে গেল। এবার আমরা কি মিডল টার্ম করার জন্য এটা আগে আনতে হয়, অর্থাৎ স্কোয়ার মানটা আগে আনতে হয়। দেখো তাই স্কোয়ার মানটা এখানে আগে আনলাম। আমি আবার বলি মিডল টার্ম করার জন্য স্কোয়ার মানটাকে আগে আনতে হয়, তাই দেখো আমি এখানে স্কোয়ার মানটা আগে আনলাম, আর এখানে এই 3 cos theta 3 cos theta হলো, আর এখান থেকে দেখো এই -3 থেকে 2 গেলে -1। প্রথম টার্মটা কিন্তু আমরা কখনোই মাইনাস রাখি না, স্কোয়ারটা, অর্থাৎ প্রথম যেটা এটাকে আমরা প্লাস করি, তাই -1 দ্বারা গুণ করব। তো দেখো এখানে -1 দ্বারা যদি উভয় পক্ষে গুণ করি তাহলে দেখো প্রথম টার্মটা মাইনাস ছিল, এটা হয়ে গেল প্লাস, এটা ছিল প্লাস হয়ে যাবে মাইনাস, এটা ছিল মাইনাস হয়ে গেল প্লাস। শিক্ষার্থীরা এই অংশটা তোমরা বুঝছো। এবার মিডল টার্ম, মিডল টার্মের জন্য দেখো এই যে 1 আর সরি 2 আর 1 গুণ করলে 1, গুণ করলে 2 একে 2, এই 2কে এমন ভাগে আমরা লিখবো 2 একে 2, দেখো দুইটার যোগফল কিন্তু 3 মিলে গেল, অথবা দুইটার মাইনাস এর যোগ করলে কিন্তু -3 মিলে গেল। তাহলে আমরা দুইটা মাইনাস কমন নেব, অর্থাৎ দেখো তাই এই মাইনাস লক্ষ্য করো এই -2 cos theta minus cos theta, এই দুইটা মিলে হচ্ছে 3 cos theta। আশা করি মিলে গেল, বুঝছো কেন আমরা মিডল টার্মটা এভাবে করলাম। তো মিডল টার্ম করার পর আমরা কমন ইন্টু আনকমন নিয়ে নেব, এটা সহজ। তাহলে কমন ইন্টু আনকমন নিলে কি হচ্ছে দেখো তো, আমাদের এখান থেকে যদি নির্ণয় করি তাহলে এই দুইটা থেকে দেখো এই 2 cos 2 cos common নিয়েছিলাম, থাকতেছে এই cos theta -1, এখান থেকে -1 কমন নিলে cos theta -1 equal to 0। তাহলে cos theta -1 এই কমন ইন্টু আনকমন নিলাম, আশা করি এটা বুঝতে পারছো কমন ইন্টু আনকমনের বিষয়টি। কমন ইন্টু আনকমন যদি বিষয়টি তোমরা বুঝেই থাকো, এবার আমরা এটাকে শর্টকাট করে মানটা হিসাব করবো। এই দুইটা মান শূন্য, তাহলে আমাদের দেখো হয় আমাদের এই মানটা শূন্য অথবা এই মানটা শূন্য হবে। তো যে মানটা শূন্য আমরা নির্ণয় করেছি তার মানটা নির্ণয় করে ফেলি। দেখো এটা মাইনাস ছিল, এটা গেছে প্লাস হলো, তো এই ওয়ানের কত মান cos theta হবে, তাহলে আমরা দেখি অর্থাৎ cos 0 degree মান হচ্ছে 1। তো আমরা সহজ এখানে নির্ণয় করে ফেললাম, তাহলে থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি। আর এখানে দেখো এটা গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে কেন গ্রহণযোগ্য হবে না দেখো এখানে সূক্ষ্মকোণ বলছে, সূক্ষ্মকোণের রেঞ্জ হবে আমার এই 0 থেকে বড় হতে হবে, মানে 1 ডিগ্রি থেকে যদি ধরি 0 থেকে বড় হয়ে 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে। 90 ডিগ্রি মানে হবে মনে করো 89 ডিগ্রি, অর্থাৎ 1 থেকে 89 ডিগ্রি মাঝখানে হলে গ্রহণযোগ্য হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। তাই এটা কি হয়েছে হয় নাই, গ্রহণযোগ্য হয় নাই। এটা আশা করি বুঝতে পারছো। এবার আমরা সলভ করব তারপর অংশটা।
এবার দেখো তাহলে আমরা একটু এই অংশটা একটু আলোচনা করতেছি। দেখো এই 2 cos theta minus 1 এটা ইকুয়াল টু 0, এই মাইনাস ওয়ানটা পাশে গেলে প্লাস ওয়ান হলো, এই হাফের মান যখন এই পাশে গুণ ছিল এই পাশে গেলে হাফ হয়ে গেল, তাহলে হাফের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি, তাই থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এখান থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি, অর্থাৎ এই যে থিটা মানটা এটা হচ্ছে তোমার 60 ডিগ্রি। তো একটাই মান, এটাই হচ্ছে আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়, এটা তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপর যদি মনে হয় তোমাদের প্রবলেম, সেক্ষেত্রে তোমরা তো অবশ্যই তোমরা আমাদের কমেন্টস করতেই পারো, তো জানাবে। তো শিক্ষার্থীরা আমরা এবার চলে যাচ্ছি তারপরে কোশ্চেনটিতে। আমাদের কোশ্চেনটি হচ্ছে তারপরে কোশ্চেনটি 26 নম্বর। দেখো 26 নম্বর কোশ্চেনটি অনেক ইম্পর্টেন্ট, আমরা শুরু করতেছি। এখানে 26 নম্বর কোশ্চেনটি খুবই উল্লেখযোগ্য এবং ইম্পর্টেন্ট এগুলোটা। তো দেখো এখানে এই যে 26 নম্বর যে এটা দিয়ে দেওয়া আছে এই মানটাতে এখানে কোনো পেজ নাই, স্কোয়ার 10, নর্মাল মানটাও 10, তাহলে আমরা এটা সরাসরি গুণ করে আমরা কমন নিয়ে নেব। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো গুণ করার ক্ষেত্রে আমার কি হবে, এই 10টা 1-এর সাথে গুণ করলে মাইনাস 10 থিটা, আবার এই 10 থিটা যদি রুট থ্রির সাথে গুণ করে এই মাইনাসের কারণে এটা গেল মাইনাস রুট থ্রি 10 থিটা, আর রুট থ্রির মান রুট থ্রি রয়ে গেল, 10 স্কোয়ার 10 স্কোয়ার। এই অংশটা কিন্তু বোঝা আবশ্যক, এটা বুঝতে পারলে তোমাদের কাজ অর্ধেক শেষ। দেখো এই দুই জায়গায় 10 থিটা আছে, এখান থেকে আমি সহজেই একটা 10 কমন নিতে পারি। 10 কমন নিলে থাকতেছে কত, দুইটা ছিল আর রয়ে গেল একটা, এখানে কেউ নাই তাই মাইনাস ওয়ান। আর এখানে মাইনাস রুট থ্রি যদি কমন নেই তাহলে এখান দেখো রুট থ্রি চলে আসলো, থাকতেছে 10, আর এখান থেকে রুট থ্রি চলে আসার কারণে মাইনাস কমন নিচ্ছে, দেখো প্লাসে মাইনাসে, এই প্লাসে মাইনাসে এইটা হবে মাইনাস ওয়ান। তাহলে আমার কাজ শেষ। এবার আমাদের জাস্ট কমন ইন্টার কমন নিয়ে অঙ্কটাকে জাস্ট একটু এদিক সেদিক করে মিলিয়ে দেওয়া। তাই আমরা কি নিলাম কমন আর আনকমন কত, tan theta minus root three tan equal to. তো এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো দুইটা কিন্তু দুইটা গুণফল শূন্য, তাহলে দুইটা গুণফল শূন্য হলে তাদের অন্তত একটি মান তো শূন্য হবেই। তাহলে আমরা এই প্রথম একটি মান নিলাম, কোন মানটা নিলাম, এটা নিলাম এই টেন থিটা। তাহলে কত হচ্ছে tan theta minus one zero, minus ওয়ানটা এই পাশে গেলে প্লাস ওয়ান হয়, টেন ওয়ানের মান হচ্ছে টেন 45 ডিগ্রি, টেন টেন কাটা যায়, থিটা গুলো 45 ডিগ্রি। এই অংশটা আসলে তোমরা বুঝতে পারছো একটা 45। দেখো আরেকটা অংশ রয়ে গেল, এটা হচ্ছে তোমার এই tan theta minus root three.
তো এটাকে আমরা আবার লিখবো এই tan theta minus root three equal to 0, এই মাইনাস রুট থ্রিকে প্লাস ওইদিকে গেল, আর এই tan theta পাশে গেল, হয়ে গেল কি দেখো এই রুট থ্রি মানে প্লাস এই tan 60 degree, তারপর থিটা ইকুয়াল টু কত 60 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা সহজে নির্ণয় করতেই পারি বা বলতেই পারি নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব আমাদের বইয়ের তারপরে কোশ্চেনটি দেখো। তারপর হচ্ছে আমাদের 28 নম্বর প্রশ্নটি, 28 নম্বর প্রশ্নটি দেখো এই এখানে আমরা দিয়ে দিয়েছি সহজভাবে, যদি তোমরা না বোঝো সেক্ষেত্রে জানাবে। দেখো 28 নম্বর কোশ্চেনটিতে কি কি বলে দেওয়া আছে। 28 নম্বর কোশ্চেনটিতে বলে দিয়ে দেওয়া আছে এই ত্রিভুজ এবিসি এর কোণ বিটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে কোণ বিটা 90 ডিগ্রি লিখে ফেললাম, আর এবি এর মান 5, এবি এর মান 5 সেন্টিমিটার, তো আমরা এখান থেকে লিখে ফেললাম, আর বিসি এর মান হচ্ছে 12, 12 সেন্টিমিটার। এই তথ্যগুলোর আলোকে আমাদের একটি চিত্র অঙ্কন করতে হবে। আবার বলি, এই তথ্যগুলোর আলোকে চিত্র অঙ্কন করতে হবে। চিত্রটা কি হচ্ছে দেখো, আমরা পাশে চিত্র অঙ্কন করেছি। দেখো যেহেতু বি 90 ডিগ্রি, আমরা এখানে এই বিটাকে একটা এই 90 ডিগ্রি সিম্বল আকৃতিতে দিলাম, অর্থাৎ কোনো কিছুর উপরে এমন সিম্বল থাকা মানে এটা বোঝাচ্ছে এটা সমকোণ। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো এই সমকোণের আমার এ বির মান দেওয়া আছে 5, দেখো এই এ বি এর মান দেওয়া আছে 5, তা লিখলাম, এবং বিসি এর মান দেওয়া আছে 12, দেখো বিসি এর মান দেওয়া আছে 12। এটা আমার এখন এক নাম্বার কোশ্চেন বা করতে বলা হয়েছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এসি এর দৈর্ঘ্য এটা আমরা অলরেডি দেখো স্ক্রিনে 13 দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে একটা অনুপাত 5:12:13, নর্মালি বোঝা যায় সমকোণ ত্রিভুজের 5:12:13, এসব সব মুখস্থ করে ফেলবা, এমসিকিউতে কাজে লাগবে। তো এর জন্য আমরা এবার আসো বাকি তথ্যগুলো আমরা চিত্র অনুযায়ী লিখে ফেলবো। যদি কারো কোনো প্রবলেম হয় সেটা তোমরা অবশ্যই জানাবে। তো দেখো এখানে হচ্ছে এই থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, আমরা এই এবিটা লক্ষ্য করো, এই যে থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, এই থিটা হচ্ছে এটা, এটা বিপরীত বাহু হচ্ছে এবি, তাহলে এটার নাম স্বভাবত হয়ে যায় লম্ব, তোমরা যা জানো। আর তার সাথে সন্নিহিত বাহু যেটা, এটা হচ্ছে তোমার আমরা ভূমি বা বিসি, 12 দেওয়া আছে, দেখো সন্নিহিতটা 12 দিয়ে দেওয়া আছে। এবার আমাদের কাজ থাকবে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা, অর্থাৎ পিথাগোরাসের সূত্র হচ্ছে এই এসি যেটা, এসি কে আমরা নির্ণয় করতে পারি কি বলতো, এই পিথাগোরাসের সূত্র যেটা হচ্ছে এটা হচ্ছে তোমার এই লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার, মানে অতিভুজ, এটা অতিভুজ হলো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্বের মান দেওয়া আছে তোমার 5 আর ভূমির মান দেওয়া আছে 12। যেহেতু আগে আমরা ভূমিটা নিছি তাই 12 স্কোয়ার আর এখানে 5 স্কোয়ার, অর্থাৎ এটা থেকে আশা করি বুঝতে পারছো 12 স্কোয়ার 5 স্কোয়ার পিথাগোরাসের সাহায্যে। তো পিথাগোরাসের সাহায্যে এটা যদি এটা হয়, তারপর দেখো এই 12 12 হচ্ছে আমার কত 144, আর 5 স্কোয়ার মানে হচ্ছে 25। তো আমরা এখান থেকে এই যে মানটা দেখো, এই যে মানটা এই 12 12 স্কোয়ার 144 আর 5 স্কোয়ার হচ্ছে 25। এটা নেওয়ার পরে এবার আমার থাকবে এই 144 আর 25 যোগ করলে হয় 100 কত 69, যার বর্গ মূল করলে হচ্ছে 13। তাহলে এসি এর পরিমাণ হচ্ছে 13। তাহলে এই তথ্যগুলো দিয়ে আমরা দেখো বাকি মানগুলো সলভ করতে হবে। কি কি সলভ করতে হবে দেখো, এই খ নাম্বার কোশ্চেনটা দেখলেই বুঝতে পারবা। এই এসির পরিমাণ তো নির্ণয় করলাম 13, আমরা এটা দিলাম। এর বলছে এই সি ইকুয়াল টু থিটা হলে এই সাইন থিটা আর কস থিটা, সাইন মানে লম্ব বাই ভূমি আমরা লিখে ফেলব, লম্ব বাই অতিভুজ এভাবে লিখে সলভ করে ফেলবো। তো এখন এটা আমার তোমাদের আরো স্পষ্ট বোঝানোর জন্য এই যে চিত্রটা দেখো, এই চিত্রটা কিন্তু তোমাদের জন্য খুবই আবশ্যক। আবারও বলি, এই চিত্রটা আবশ্যক, এই চিত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে। তো এবার আসলে খ নাম্বার কোশ্চেনটার জন্য আমরা আবার বলছি, খ নাম্বার কোশ্চেনটা কি বলছে? খ নাম্বার বলছিল theta sine theta plus cos থিটার মান নির্ণয় করো। তো এখান থেকে খ নাম্বার সাইন থিটা কস থিটার জন্য আমরা এখন এই যে খ নাম্বার কোশ্চেনটা, তার জন্য আমরা একটা চিত্রাঙ্কন করব। চিত্রটা দেখাচ্ছে, দেখো আমরা সাইন থিটা মানে কি জানি? সাইন থিটা মানে হচ্ছে তোমার এই লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্ব হচ্ছে তোমার কত এবি আর অতিভুজ হচ্ছে এসি। আবারও বলি, লম্ব মানে বাই অতিভুজ। তাই আমরা এখানে জাস্ট মানটা বসিয়েছি। এবার দেখো এই যে cos theta, cos theta মানে হচ্ছে তোমার কি? তাহলে cos theta মানে হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে দেখো ভূমির পরিমাণ হচ্ছে 12, অতিভুজের মান হচ্ছে 13, এই 12 বাই 13। তাহলে দেখো এখানে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, আর এটা ক্ষেত্রে লম্ব বাই অতিভুজ, অতিভুজ 13। তাহলে এই লম্ব হচ্ছে তোমার কত এখানে 5 আর অতিভুজের মান হচ্ছে 13। আর এটার ক্ষেত্রে দেখো ভূমির মান হচ্ছে এই 12 আর অতিভুজের মান তো 13 দেওয়াই আছে। এই তথ্যগুলো আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এই তথ্যগুলো বুঝলে আর প্রবলেম নেই, আমরা এখান থেকে সহজে নির্ণয় করতে পারবো। তো এবার দেখো নির্ণয় করার জন্য আমরা মানটা নির্ণয় করে ফেললাম। দেখো এই সাইন থিটা cos theta ছিল, সাইন থিটা cos থিটার মান, এই সাইনের মান হচ্ছে কত এই 5/13 আর cos থিটার মান হচ্ছে যে 12/13, 12/13 বসালাম।
এটা বসানোর পরে দেখো এটাকে জাস্ট লসাগু করলাম, লসাগু করলে কত হচ্ছে এই 5 + 12 বাই কত, 5 + 12 বাই 13, 7 5 লক্ষ্য করো 5 আর 12 হচ্ছে তোমার 17, 13। এটা আমার নির্ণয় মান। আশা করি এটা বুঝতে পারছো, এটা খুবই সহজ। এবার দেখো শিক্ষার্থীরা, এখানে দেখো এই যে লাস্টে বলছে উদ্দীপকের আলোকে এইগুলো, মানে উদ্দীপকটা ব্যবহার করতে হবে, মানে এই মানটা ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার করার জন্য তো অঙ্কটা সলভ করতে বলা হয়েছে। তো উদ্দীপকের আলোকে আমাদের যে কাজটা করব, যে মানগুলো বলছে মানগুলো আমরা লিখে ফেলবো। তার আগে আমরা এই চিত্রটা একটু দেখাচ্ছি। দেখো এই চিত্রটার জন্য এই sec theta মানে আমরা জানি, এই sec মানে কি বলতো, sec মানে কসের উল্টা, তাহলে এটা হবে তোমার অতিভুজ ভূমি। অতিভুজের মান তো তোমরা এসি জানোই, আর ভূমির মান হচ্ছে তোমার বিসি। অতিভুজের মান কত, এই ভূমি লক্ষ্য করে ভূমি হচ্ছে 12, অতিভুজ হচ্ছে তোমার এই 13, অর্থাৎ সরি একটু আমার সিলি মিস্টেক, ভুলটা বোঝানোর জন্য। তো এটা হচ্ছে ধরো তোমার এখানে একটু উল্লেখ করতে হবে দুইটা বিষয়। এই বিষয়টা হচ্ছে এখানে এ কিন্তু অ্যাঙ্গেল, দেখো এ অ্যাঙ্গেল, তাহলে এ এর বিপরীত যেটা হয়, আবারও বলি এ এর বিপরীতটা হচ্ছে তোমার লম্ব, তাহলে এই ক্ষেত্রে লম্বের মান হয়ে যায়, আগে বুঝে নাও, এই ক্ষেত্রে লম্বের মান হয়ে যায় তোমার হচ্ছে সিবি। কারণ হচ্ছে এই দেখো এটা হচ্ছে এ, এ মানে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল। তো এবার এই অ্যাঙ্গেলের সাপেক্ষে আমরা যে নির্ণয় করব লম্ব, তাহলে লম্বর মান হচ্ছে কত বলতো, এখানে লম্ব হচ্ছে তোমার এই সিবি, আর ভূমি হবে কত এবি। তাহলে sec theta মানে আমরা কি জানি বলতো, sec theta আবারও বলি, cos theta ছিল তোমার ভূমি বাই অতিভুজ, এটা ছিল cos, আর cos উল্টা হচ্ছে sec, তাহলে sec theta মানে হবে তোমার এই এখান থেকে আমরা বলতেই পারি এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ বাই ভূমি। অতিভুজের মান আমরা এখান থেকে পেয়েছি, অতিভুজের মান তো এসি তা আনচেঞ্জেবল, আর যেহেতু এ তাহলে এটার মান কত হবে, এটা মান হবে এখন লম্ব, তাহলে লম্বের মান হচ্ছে কত, ভালো করে খেয়াল করো এই লম্ব, আর এটা হবে তোমার কত ভূমি। তাহলে দেখো অতিভুজ মান হচ্ছে এই এসি, আর এখানে লম্ব হবে এই দেখো লম্ব বাই ভূমি, ভূমি হবে তোমার এবি, তাহলে এবি, এবি এর মান তো 5 দেওয়া আছে, তাহলে অর্থাৎ এটা হচ্ছে তোমার 13 আর এখানে হচ্ছে 5, এই 13 বাই 5।
কোসেক হচ্ছে কি সাইনের উল্টা, একটু আগে দেখাইছি সাইন মানে হচ্ছে তোমার এই লম্ব বাই অতিভুজ, এটা ছিল সাইন। তো এবার এই কোসেক হবে কার উল্টা? এই সাইনের উল্টা, এটা মানে অতিভুজ বাই লম্ব। তাহলে দেখো এখানে অতিভুজ কত? অতিভুজ 13, আর লম্ব এখানে দেওয়া আছে দেখো 12। এই এখন কিন্তু বিসি লম্ব হয়ে গেছে, কারণ হচ্ছে কোণের উল্টাটা হচ্ছে সবসময় লম্ব। তো শিক্ষার্থীরা আশা করি এই অংশটা বুঝতে পেরেছো, অর্থাৎ এই বিভিন্ন মানগুলো যে নির্ণয় করেছে এইটার এতটুকু পর্যন্ত। তো মানগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানা লাগবে, যদি না জানো তাহলে কিন্তু এটা প্রবলেম বা এই অঙ্কটা সলভ করতে কষ্ট হবে। তো দেখো এবার আমাদের বাম পক্ষ যে মানটা দেওয়া আছে, বাম পক্ষ এই sec square theta plus cosec square theta. Sec square theta মান হচ্ছে কত? 13/5, আর কোসেক মানে হচ্ছে কত? 13/12। তো 13/5 আর 13/12 দুই মানটা আমরা এখানে লিখে ফেললাম। তো লিখার পরে জাস্ট আমরা স্কোয়ারটা ভেঙে দেব। স্কোয়ারটা ভেঙে দিলাম, দেখো 13 13 169, 25 169/144। এটাকে যদি আমরা লসাগু করি তাহলে হয় 3600 করে, এটাকে যদি করি এই 16-র সাথে গুণ করলে 24,336, এই দুইটাকে আমরা যোগ বিয়োগ করলে লেফট সাইড পেয়ে যাই, অর্থাৎ 2561 ভাগ হচ্ছে এই 3600। এবার ডান পক্ষ সেম ঘটনা, ডান পক্ষ হচ্ছে কি ছিল? এই ডান পক্ষ ছিল এই sec square A cosec square A. Sec square মানটা নির্ণয় করেছিলাম আর কোসেকের মানটা এখানে নির্ণয় করেছি, দুইটা। এবার আগে ছিল এই যোগ করা, এখন গুণ করা। গুণ করার কারণে দেখো সেম মান পাইছে 2561, এটা 3600। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি left side equal to right side প্রমাণিত। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদের স্ক্রিনে কিন্তু বেশি আসছে 29 নম্বর প্রশ্নটি, অর্থাৎ এই 29 নম্বর কোশ্চেনটি আরো বেশি ইম্পর্টেন্ট। তোমরা এখন এন্ড স্ক্রিনে টিপ দিলে পাবে, অথবা ডেসক্রিপশন বক্সে আমি তো 29 নম্বরটা কোশ্চেন দিয়ে দেবো। 29 নম্বরটি অনেক ইম্পর্টেন্ট, তোমরা পাশে যে দেওয়া ছবিটি দিয়ে দেওয়া আছে এটাতে ক্লিক করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।